Feels like 42 degree. CCULB রিসোর্টের সুইমিং পুলে আজকে আমরা সুইমিং করব। CCULB রিসোর্টটা আসলে পূর্বাচলের কাছাকাছি। তোমার ভালো লাগছে বেবি? একটু সাঁতার কেটে আসি।
ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভ্রমণপ্রিয় ফ্যামিলির আরেকটা নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে 27শে বৈশাখ, আজকে প্রচণ্ড গরম পড়েছে, feels like 42 degree. So আজকে আমরা ডিসাইড করেছি যে CCULB রিসোর্টের সুইমিং পুলে আজকে আমরা সুইমিং করব। আমার বেবিটা অনেক সুইমিং করতে চাচ্ছে, সো ওখানের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। এখন আমরা পূর্বাচলের একটা চত্বরে, ওয়েস্টার্ন চত্বর, ওইখানে আসছি। এখান থেকে আর কিছু দূরেই গেলেই আমরা রিসোর্টে পৌঁছে যাব। চলে আসলাম আমরা CCULB রিসোর্টে। এখন আমরা রিসেপশনে যাব, ওখানে যেয়ে দেখি ডিটেলসটা দেখি কিরকম লাগে সুইমিং পুলের জন্য এবং লাঞ্চের জন্য। CCULB রিসোর্টটা হচ্ছে কুচিলাবাড়িতে, কুচিলাবাড়ি উলুখোলা, গাজীপুরের সাইডে পড়েছে। এটা আসলে পূর্বাচলের কাছাকাছি। CCULB full meaning হচ্ছে cooperative credit union league Bangladesh. এটাই হচ্ছে রিসেপশন। সুইমিং এর জন্য 500 করে পার পার্সন। তো আমরা আর বাচ্চার জন্য লাগবে না, বিলো 5 হলে বাচ্চার জন্য কমপ্লিমেন্টারি লাগবে না। এটা হচ্ছে ওদের waiting area, maybe restaurant, juice bar. এখন আমরা সুইমিং পুলের দিকে মুভ করব। অলরেডি টিকিট কেটে ফেলেছি। পার আওয়ার এখানে 500 করে পার পার্সন। আমরা এখন সুইমিং পুলের দিকে মুভ করছি। হ্যাঁ, আমার মেয়েটা খুবই এক্সাইটেড। আজকে যেই গরম পড়েছে, আজকে সুইমিং পুলে সুইম করাটা আসলে worth it, I guess. Let's get into the swimming pool. তো এটাই হচ্ছে swimmingpool, বাচ্চাদের জন্য ওই পাশে আছে। এখন আমরা চেঞ্জ রুমের দিকে যাচ্ছি, চেঞ্জিং রুমের দিকে। এখানে যেটা দেখতে পাচ্ছি যে মেলদের জন্য আলাদা করে চেঞ্জিং রুম আছে এবং এটা বড় আছে, যথেষ্ট হোয়াইট, অনেকগুলি রুম, লকারও আছে। আর ফিমেলদের জন্য এটা আলাদা। সো এখানে এটা হচ্ছে ফিমেলদের জন্য, তোমরা এটাই যে চেঞ্জ করে আসো। ফিমেলদেরটাও অনেক বড়, অনেকগুলি কেবিন আছে দেখা যাচ্ছে। তুমি রেডি বেবি সুইমিং এর জন্য? মন খারাপ কেন? চলো let's go.
ওকে যেতে দিচ্ছি না।
ইয়ে, এটাতে তুমি ছোটদের বাচ্চাদেরটা নামবে নাও।
নামো নামো নামো, পানি কি ঠান্ডা? দেখি, না পানি গরম। এখানে জাকুজি আছে বেবি, এই যে এটা দেখে যাও, এখানে জাকুজি। হ্যাঁ, এইভাবেই তো সাঁতার শিখে, এইভাবেই সুইমিং শিখে। গুড গুড গুড, এই তো পারছো। হ্যাঁ, এইভাবেই শিখতে হয় বেবি। কেমন লাগতেছে বাবা? তোমার জারাপু জারিয়াপুর জন্য কিছু বলো। আসে না? আচ্ছা, ওদেরকে নিয়ে আমরা সবাই একসাথে আসবো আবার, তখন অনেক মজা হবে, তাই না?
তারপর তোমার কেমন লাগছে এই সুইমিং পুলে এসে?
CCULB এর এই রিসোর্টের সুইমিং পুলটা অনেক ভালো লাগছে। পানিটা ওয়ার্ম, মেবি because এটা আজকে বৈশাখের 27তম দিন, আজকে প্রচন্ড গরম পড়েছে। এই গরমের মধ্যে আমরা আসছি এখানে সুইমিং এর এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। আমার মেয়েটা সারাদিন সকাল থেকে জ্বালাচ্ছিল খুব সুইমিং পুলে যাবে গরম দেখে। সো এখানে সুইমিং করছি আমরা, খুব ভালো লাগছে। এখানে পানিটাও অনেক ওয়ার্ম, নিচের পানিটাও ওয়ার্ম, এবং এই প্রচন্ড গরমের মধ্যে এই হালকা জাস্ট ওয়ার্ম উষ্ণ গরম পানিতে সুইমিং করার মজাটা অন্যরকম। আমার মেয়ে এবং আমি খুব এনজয় করতেছি, এবং সবাইকে আমার মনে হয় এই গরমের বৈশাখের গরমে সুইমিং পুলে সবার আসা উচিত, এই এক্সপিরিয়েন্সটা নেওয়া উচিত। রাইট বেবি, তোমার কেমন লাগছে? বেবিকে জিজ্ঞেস করছে, ইয়ে বেবি খুবই মজা পাচ্ছে। ওকে, আমি তাহলে এখন আবার একটু সাঁতার কেটে আসি।
ঠিক আছে।
আচ্ছা দেখি জাকুজিতে নামো, অনেক গরম পানি। ম্যাজিক দেখাও, ম্যাজিক ম্যাজিক দেখাও, দেখি ম্যাজিক দেখাও। এই এটা মোবাইলে দিও না।
Thank you কেন বেবি?
সুইমিং পুলে নিয়ে আসার জন্য।
ও, সুইমিং পুলে নিয়ে আসছি সেজন্য thank you.
বলি নাই, তারপরেও তুমি নিয়ে আসো।
হ্যাঁ, ও আচ্ছা, সেজন্য। তোমার ভালো লাগছে বেবি?
বেবি, তোমার কেমন লাগছে?
বেবি, তুমি এত গভীর পানিতে কিভাবে আসলা? আমি তো বুঝি, আমি ডুবে যাচ্ছি।
বেবি, বেবি এদিকে তাকাও।
এই কি করছো বেবি? কি করছো তুমি? ভেসে চলে যাচ্ছ কোথায়? বাসায়? এখান থেকে ভেসে চলে যেতে পারবা?
হ্যাঁ।
সুইমিং শেষে আমরা এখন একটু ঘাসে বসছি, আর এদিকে খাবার অর্ডার করেছি। আমরা এখন যে খাবো, এখানকার খাবার কেমন সেটাও এখন একটু রিভিউ করব। সবুজ ঘাসের মধ্যে সব ফটো সেশন চলতেছে। তো রেস্টুরেন্টটা হচ্ছে দ্বিতীয় তলায়, বাট এখানে বোঝা যায় না যে এখানে রেস্টুরেন্ট। এই করিডোর ধরে একটু সামনের দিকে আসলেই তখন এদিকে একটা রেস্টুরেন্ট। গরুর মাংস না, গরুর মাংস, মুরগি, আলু ভর্তা, সবজি, এটাই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ আয়োজন। আলু ভর্তায় সরিষার তেল দিছে, বুঝছো? ঝাঁঝ আছে হিমা, আলু ভর্তাটা খেয়ে দেখতে পারো, ঝাঁঝ আছে অনেক। আমার নাকে লাগতেছে অলরেডি, মজা খাবার। মুরগির চেহারাটা দেখে খুবই লোভনীয় লাগতেছে, বাসার রান্নার মতো মনে হচ্ছে, দেশি মুরগি। আর আমাদের বিল আসছে কত? বিল আসছে 2732 টাকা। বিফের দামটা একটু বেশি রেখেছে মনে হচ্ছে, 600 টাকা।
তো খাবারটা ভালোই ছিল, খাবারের স্বাদ ভালোই ছিল, ঘরোয়া খাবার স্বাদ ছিল। তো এখন খাওয়া শেষে আমরা চলে যাচ্ছি আজকে এখান থেকে। আমাদের আজকে এখানে swimming pool experience এবং খাবারের এক্সপিরিয়েন্সটা ভালোই ছিল। চলে যাওয়ার সময় হয়ে গেল, এখন আমরা চলে যাব। আপনারা দেখছেন Vromonprio-Family, আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি এবং তার ভিডিওসগুলো এই চ্যানেলে আপলোড করছি। আপনাদের যদি আমাদের এই ভিডিওসগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।